অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপু তোমরা বিদেশে শাক লতা পাতা এগুলো পাও কিনা, মানে হচ্ছে তোমরা শাকসবজি কীরকম পাও। এই যে এটা আমি ভিয়েতনামি এরিয়া থেকে, মানে ভিয়েতনামি শপ থেকে আমি এখানে পাট শাক নিয়ে আসছি। এটা হচ্ছে পাট শাক। স্বামীর খুব পাট শাক ভাজি খেতে ইচ্ছা করতেছে। স্বামীকে আমি পাট শাক দিয়ে ডাল রান্না করে একদিন খাইয়েছি, ওটার ভিডিও আপনারা দেখেছেন। বাট বেচারা আমাকে বায়না করতেছে যে আজকে পাট শাক ভাজি করে খাওয়াতে। পাট শাকটা ছিল একদম কচি। বাংলাদেশে যেরকম অনেক মোটা পাট শাক পাওয়া যায়, দেখলাম মা একদম উপরে কচি পাতাগুলো নেয়, বাট এখানের পাট শাকগুলা একদম কচি ছিল। এটা শাক খাওয়ার জন্যই বেসিক্যালি চাষ করা হয়। বাংলাদেশের পাটগুলা পাট শাকগুলো হচ্ছে পাটের জন্য চাষ করা হয়, দেন উপরের পাতাগুলো খাওয়া হয়। বাট এই শাকগুলো বেশ কচি ছিল। বাংলাদেশে দেখলাম যে ওইগুলো বড় বড় থাকতো, আম্মু একদম কচিগুলো খুঁজে খুঁজে নিত, বড়গুলো ফেলে দিত। বাট এখানে আমি যখন কাটতে বসছি আমি অবাক যে পুরোটাই আমার নিতে হচ্ছে, পুরোটাই একদম কচি, ইভেন ডাটাটাও কচি। তো আমি এখানে শাকগুলো সুন্দর করে স্বামীসহ আমি কাটলাম, কেটে আমরা ফ্রেশ করে ধুয়ে নিলাম। তারপরে এখানে আমি তেলের মধ্যে অনেকগুলো রসুন কুচি করে দিলাম, আর আর অনেকগুলো শুকনো মরিচ খেয়ে একদম ফেড়ে তারপর দিয়ে দিলাম। এই শুকনো মরিচ আর রসুনের জন্যই এটার টেস্ট অনেক ভালো আসে, আর কিছু দেওয়া লাগে না। তারপর আমি একদম শাকগুলো চেপে চেপে একদম দিয়ে দিব। কিছুক্ষণ পরে এগুলো নুয়ে একদম কমে যাবে। তারপর আমি পরিমাণ মতো উপর দিয়ে লবণ দিয়ে দিব। শাক যত বেশি পরিমাণে দেখা যায়, প্রথমবার যখন আমি শাক ভাজি করেছিলাম এত বেশি পরিমাণে শাক দেখে আমি অনেকগুলো লবণ দিয়ে দিয়েছি অ্যান্ড পুরো লবণাক্ত হয়ে গেছে ব্যাপারটা। বাট এখন আস্তে আস্তে আমি সব কিছু শিখতেছি, সব কিছু জানতেছি। এতগুলো শাকের মধ্যে ঠিক অল্প পরিমাণে লবণ লাগবে, কারণ এগুলো নুয়ে একদম খুব কম পরিমাণে হয়ে যাবে। এই যে ঠিক একটুক লবণ লাগবে। তারপর আমি কিছুক্ষণ এগুলোকে ঢেকে দিব। এই যে দেখছেন একদম পানি ছেড়ে দিছে সুন্দর করে শাকগুলো। এই পর্যায়ে শাক থেকে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, রসুন এবং মরিচের একটা ঘ্রাণ আসতেছে প্লাস শাকের। আমি সুন্দর করে এগুলার শাকের একদম পানিটা শুকিয়ে একদম শুকনো শুকনো করে নিব। এই শাকভাজিটা একদম গরম ভাতের সাথে খেতে কী যে মজা লাগে। আগে আমি শাকভাজি খেতে চাইতাম না, বাট ইদানিং আমার বিদেশে আসার পর শাক খেতে, সবজি খেতে এত মজা লাগে, কারণ মাংস এত বেশি খেয়েছি এখানে, আমার মাংসের প্রতি ভালোবাসা উঠে গেছে। এই যে আমার শাকভাজি প্রায় কমপ্লিট, একদম শুকনো শুকনো হয়ে গেছে, কালারটাও সুন্দর আসছে। এখন আমার একদম পরিবেশনের পালা। আমি কি করব, একদম গরম গরম ভাতের সাথে অন্য সবজি রান্না করেছি, বাট ওইগুলা খাবো না, মাংসও রান্না করেছি ওইটাও খাবো না। আমি এই শাক দিয়েই সুন্দর করে এখন ভাত খেয়ে নিব। গরম গরম ভাত খেতে খুবই মজা লাগবে। বিদেশে আসলেই শাকসবজি পাওয়া একটু টাফ, অনেক দূর থেকে আমাদের এই শাকগুলো আনতে হয় বা সবজিগুলো আনতে হয়। তারপরও তাজা পাওয়া যায়, বাট অনেক দূর থেকে আনতে হয়। বাট আপনি একসাথে অনেকগুলো এনে ফ্রোজেনও করতে পারবেন না, এমন এক অবস্থা। এই যে আমার প্লেট রেডি, এখন আমি এনজয় করব।